বরকেও চাই আবার বয়ফ্রেন্ডকেও। এক বাড়িতে থাকার দাবিতে বিদ্যুতের খুঁটিতে চড়লেন গৃহবধূ। দেখুন সেই ভিডিও। জানা গিয়েছে, বছর 34-এর ওই মহিলার তিন সন্তান রয়েছে। তার স্বামী দিনমজুরের কাজ করেন। স্বামী থাকা সত্ত্বেও বিবাহ বহির্ভূত একটি সম্পর্ক রয়েছে ওই মহিলার। দীর্ঘ 7 বছর ধরে তিনি পাশের গ্রামের এক ব্যক্তির সঙ্গে প্রেম করছিলেন। সম্প্রতি তার স্বামী এই সম্পর্কের কথা জানতে পারেন। হাতে নাতে স্ত্রীও তার প্রেমিককে ধরে ফেলেন। স্বামীকে চাই আবার প্রেমিককেও ছাড়তে পারছে না। সমস্যা মেটাতেই একসঙ্গে এক বাড়িতেই স্বামী ও প্রেমিককে থাকার প্রস্তাব দিলেন বধূ। কিন্তু স্বামী মানতে নারাজ। রেগে অগ্নিশর্মা তিনি বাড়ি থেকে বেরিয়ে গেলেন। স্বামীকে রাজি করাতেই শেষমেশ বিদ্যুতের খুঁটিতে চড়ে বসলেন মহিলা। তার এই কীর্তির ভিডিও ভাইরাল সোশ্যাল মিডিয়ায়। মজাদার এই ঘটনাটি ঘটেছে উত্তরপ্রদেশের গোরক্ষপুরে। সম্প্রতি তার স্বামী এই সম্পর্কের কথা জানতে পারেন। হাতে নাতে স্ত্রীও তার প্রেমিককে ধরে ফেলেন। স্বামী স্ত্রীর মধ্যে তুমুল অশান্তি শুরু হয়। ওই মহিলা দাবি করেন, প্রেমিকও থাকুক বাড়িতে, তাহলে সংসার চালাতে সাহায্য করতে পারবে। স্বামী এই দাবি মানেনি। রাগে বাড়ি ছেড়ে চলে যান তিনি। এদিকে স্বামীকে মানাতে ওই মহিলা সোজা বিদ্যুতের খুঁটিতে উঠে পড়েন। তাকে দেখতে ভিড় জমান স্থানীয় বাসিন্দারা। ওই মহিলাকে বোঝানোর চেষ্টা করেন সকলে, কিন্তু ওই মহিলাও নাছোড়। হাইটেনশন তারে বিদ্যুৎ পৃষ্ঠ হতে পারেন, এই ভয়ে বিদ্যুৎ বিভাগের তরফে বিদ্যুৎ সংযোগও বিচ্ছিন্ন করে দেওয়া হয়। শেষ অবধি পুলিশ দীর্ঘক্ষণ বোঝানোর পর নেমে আসেন মহিলা।